সকালের প্রথম আলো যখন শহরের গগনচুম্বী ভবনগুলোকে সোনালি রঙে রাঙিয়ে দিচ্ছিল, তখন দেশের সবচেয়ে নামকরা মাল্টিন্যাশনাল কোম্পানি গ্লোবাল ভিশন লিমিটেডের প্রধান ফটকের সামনে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। একজন মধ্যবয়সী লোক ফাটাছেঁড়া শার্ট আর প্যান্ট পরে হাতে চায়ের ট্রে নিয়ে দাঁড়িয়েছিল। তার চোখে এমন এক সরলতা আর দয়া ঝরছিল যে যে কেউ ভেবে নিত এ ব্যক্তি জীবনের তীব্র দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে। কিন্তু কেউ জানত না, এই সাধারণ চেহারার আড়ালে লুকিয়ে আছে এক অসাধারণ সত্য, যে সত্য এক মুহূর্তে পুরো অফিসের ভিত কাঁপিয়ে দেবে। সেই লোকটি, যে আসলে কোম্পানির মালিক ছিল, ধীরে ধীরে অফিসের ভেতরে ঢুকল।
না, এই ওজেসের খবর এখানে কি করছে?
রিসেপশনে বসা গার্ড তাকে দেখল এবং বিরক্ত হয়ে বলল, এই ও চাওয়ালা, এখানে কি করছিস?
একটা খিচুড়ির মধ্যে পোষালা নাই, মরা এটা খাটিছ।
এটা কি ঠেলা লাগানোর জায়গা নাকি? চল, সর এখান থেকে। সেই লোকটি মুচকি হেসে বলল, ভাই সাব, আমি ভাবলাম কর্মীদের চা খাইয়ে দিই, সকাল সকাল সবার ভালো লাগবে।
হ্যালো বাচ্চুরা, আমি শাখার বুঝতে পারছি দেখবি সাপ কিনলে আমার ভালো যাবে।
গার্ড হেসে তাকে ভেতরে যেতে দিল। তার একটুও আন্দাজ ছিল না যে যাকে সে চাওয়ালা ভাবছে, সেই এই কোম্পানির আসল মালিক, যে কিছুদিন আগেই এই কোম্পানিটি কিনেছে। ভেতরে পৌঁছানোর সাথে সাথেই কিছু কর্মচারী হাসতে শুরু করল। একজন কর্মচারী হেসে বলল, দেখো দেখো, এ কে? মনে হচ্ছে ভটকতে ভটকতে ভেতরে চলে এসেছে। আরে ভাই, এখানে ইন্টারভিউ দিতে এসেছো না ফ্রিয়ের চা খাওয়াতে? তখনই একটি মেয়ে সানভি, যে এই কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল, সামনে এলো।
আর মেয়ে এখানে বসলো বদলেতে মনে করতে চেয়েছিল বলেতে।
স্টাইলিশ জামা কাপড়, হাতে দামি ফোন এবং মুখে অহংকার। তার স্বভাবটা ছিল একটু রুক্ষ এবং অহংকারী।
পার্ট এইট।
সে সেই চাওয়ালাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল এবং তৎক্ষণাৎ খোঁচা মারল, কি হাল বানিয়ে রেখেছ তুমি?
কত জীবন হলা ছোট্ট যাজ করে টর্চ বাবা ভুলাবেছে শেষে চালু যাকে
ফাটা পুরনো জামাকাপড় পরে এখানে এসেছ? এটা কি চাখানা নাকি? বাইরে যাও। সেই লোকটি হালকা হাসি নিয়ে বলল, ম্যাডাম, আমি ভাবলাম আপনাদের সবার জন্য চা নিয়ে আসি। কিন্তু সানভির তার নিষ্পাপ জবাবে আরও বেশি রাগ হল। সানভি তার ট্রে থেকে একটি চায়ের কাপ তুলল, এক চুমুক নিল এবং সাথে সাথে মুখ বিকৃত করল, উফ, কি বাজে চা এটা! তারপর রেগে কাপটি তুলল এবং সরাসরি তার মুখের ওপর ছুঁড়ে মারল। গরম চা তার মুখে ছিটকে পড়ল। সে একটু পিছিয়ে গেল, কিন্তু কিছুই বলল না। সানভি বলল, এই নাও, প্রথমে নিজের হাল দেখো, তারপর অন্যদের চা খাওয়াবে। অফিসের পরিবেশ হাসিতে ভরে গেল। সবাই হাসছিল। একজন কর্মচারী বলল, আজ তো মজা এসে গেল, চাওয়ালার ক্ষমতা দেখিয়ে দিল ম্যাডাম। কেউ হাততালি দিল, কেউ মোবাইল দিয়ে ভিডিও বানানো শুরু করে দিল। কিন্তু তখনই একজন যুবক বিবেক, যে ওই কোম্পানিতে চাকরি করত এবং মন থেকে পরিষ্কার মানুষ ছিল, এগিয়ে এলো। বিবেক রেগে বলল, বন্ধ করো না আপনারা সবাই, একই মজা বানিয়ে রেখেছ তোমরা। মানুষ গরিব হলে তার মানে এই নয় যে তার সম্মান নিয়ে খেলা করবে। কিন্তু সানভি বিবেকের কথা কেটে দিল। সানভি হাসতে হাসতে বলল, ও তো এবার তুমি এর উকিল হয়ে গেলে। বিবেক, তুমি হয়তো জানো না, এই গরিব লোকগুলো শুধু অভিনয় করে, এদের শুধু আমাদের টাকা চাই। এতটুকু বলে সানভি সেই চাওয়ালাকে একটি চড়ও মেরে দিল। পুরো অফিস হাসিতে গমগম করে উঠল। সেই লোকটি, যাকে কেউ চিনতে পারেনি, সে শুধু চুপচাপ দুঃখিত বলতে থাকল। চাওয়ালাটি আস্তে করে বলল, সরি ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমি চলে যাচ্ছি।
সে নিজের ট্রেটি তুলল এবং ধীরে ধীরে অফিস থেকে বাইরে বেরিয়ে গেল। কেউ ভাবতেও পারেনি যে যাকে সবাই চাওয়ালা ভেবে অপমান করল, সেই আসলে এই পুরো কোম্পানির মালিক। সে সম্প্রতি এই কোম্পানিটি কিনেছিল এবং আজ সে এখানে এসেছিল তার কর্মীদের আসল ছবি দেখতে। পরের দিন কর্মীরা অফিসে পৌঁছানোর সাথে সাথেই সবাই নিজের নিজের কাজে লেগে গেল। সানভি আত্মবিশ্বাসের সাথে অফিসে এলো, হাতে দামি ব্যাগ, চোখে অহংকার এবং মুখে সেই একই হাসি, যেন তার কৃতকর্মের জন্য কোনো আফসোসই নেই। সানভি বান্ধবীর সাথে হাসতে হাসতে বলল, গতকাল তো মজা এসেছিল, সেই চাওয়ালার ক্ষমতা দেখিয়ে দিলাম। এমন লোকেদের লাইনে রাখাই ঠিক। তার বান্ধবীও হাসতে হাসতে বলল, হ্যাঁ, তুই তো কামাল করে দিলি, সবাইকে হাসিয়ে হাসিয়ে পেটে খিল ধরিয়ে দিলি।
অন্যদিকে বিবেক চুপচাপ বসেছিল। তার মুখমণ্ডল গম্ভীর ছিল। তার ভেতর থেকে খুব খারাপ লাগছিল। বিবেক মনে মনে ভাবছিল, জানি না সেই বেচারা কোথায় আছে, সবাই তার কি ভীষণ অপমান করল। আশা করি সে এগুলো মনে প্রাণে নেয়নি। কিছুক্ষণ পর একটি বড় ঘোষণা হল। এইচআর ডিপার্টমেন্ট থেকে বার্তা এলো, সকল কর্মচারীকে জানানো হচ্ছে যে আজ সকাল এগারোটায় কোম্পানির নতুন মালিক স্বয়ং অফিসে আসছেন। সকল কর্মচারীর উপস্থিতি বাধ্যতামূলক। অফিসে উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন কর্মচারী বলল, আরে বা, নতুন মালিক আসতে চলেছেন। অন্যজন বলল, শুনেছি কোনো খুব বড় ব্যবসায়ী এই কোম্পানিটি কিনেছেন, চলো দেখি কে উনি, হয়তো আমাদের পদোন্নতির কথাও বলবেন। সানভিও খুব উৎসাহিত হল। সে মুচকি হেসে বলল, বাহ, নতুন মালিক আসবেন, আমার তো তার সাথে দেখা করেই মজা আসবে। যদি তিনি মুগ্ধ হলান তবে হয়তো পদোন্নতিও মিলতে পারে। ঠিক এগারোটায় কনফারেন্স হলের দরজা খুলল। ভেতরে পা রাখল সেই একই লোক, সেই চাওয়ালাটি। কিন্তু এবার তার চেহারায় অন্যরকম গাম্ভীর্য ছিল। এখন সে দামি স্যুট পরেছিল, চুল পরিপাটি করে আঁচড়ানো ছিল, তার চলনে আত্মবিশ্বাস ছিল। তার সাথে দু তিনজন লোক ছিল যারা তার সহকারী মনে হচ্ছিল। পুরো অফিস স্তব্ধ হয়ে গেল। সবার চোখ বড় বড় হয়ে গেল। এক কর্মচারী অবাক হয়ে বলল, এ এ এ তো সেই চাওয়ালাটা, তাই না? অন্য কর্মচারী বলল, হ্যাঁ সেই, কিন্তু এ এখানে স্যুট পরে মালিকের সাথে কেন এলো? তখনই এইচআর ঘোষণা করলেন, সবাই মনোযোগ দিন, পরিচিত হন আমাদের নতুন মালিক মিস্টার রোহন মেহরার সাথে। পুরো হল হাততালিতে মুখরিত হয়ে উঠল। কিন্তু কিছু কর্মচারীর মুখ ফ্যাকাশে হয়ে গেল, বিশেষ করে সানভির। রোহন মেহরা, অর্থাৎ সেই চাওয়ালাটি, মঞ্চে দাঁড়ালেন। তিনি গভীর শ্বাস নিলেন এবং বললেন, বন্ধুরা, আমি আপনাদের নতুন মালিক। আমি সম্প্রতি এই কোম্পানিটি কিনেছি এবং গতকাল আমি আপনাদের সবার মাঝে একজন সাধারণ চাওয়ালা হিসেবে এসেছিলাম। এই কথা শুনেই সবার বুক ধরফর করতে লাগল। ঘর নীরবতায় ভরে গেল।
রোহন এগিয়ে বললেন, হ্যাঁ, গতকাল আমি ফাটা পুরনো জামাকাপড় পরে এসেছিলাম। আমি চায়ের ট্রে তুলেছিলাম এবং আমি দেখতে চেয়েছিলাম যে আমার কর্মীরা মানবতাকে কিভাবে দেখে।
সবার মাথা নত হয়ে গেল। গতকাল যে লোকেরা হাসছিল, এখন তাদের মুখ লজ্জায় লাল হয়ে গেল। বিবেকের চোখে সন্তুষ্টি ছিল, কারণ সেই একা সেই চাওয়ালার পক্ষ নিয়েছিল। কিন্তু সানভি, সে তো চেয়ারে ঘরমাক্ত হয়ে গেল। সে মনে মনে ভাবছিল, হে ভগবান, এ তো সেই ছিল, আমি এর সাথে কি করে দিলাম? চা ছুঁড়ে মারলাম, চড় মারলাম, আর এই সবার মালিক। রোহন তার আওয়াজ আরও জোরদার করে বললেন, গতকাল আমি দেখলাম যে মানবতার চেহারা কেমন হয়। কিছু লোক অন্যদের সম্মান করতে জানে, আর কিছু লোক শুধু ক্ষমতা দেখেই সামনের মানুষটিকে বিচার করে। কিন্তু মনে রাখবেন, সম্মান এবং মানবতা থেকে বড় কোনো পদমর্যাদা হয় না। তিনি সবার দিকে তাকালেন, বিশেষ করে সানভির দিকে। সানভির চোখ নিচের দিকে ঝুঁকেছিল। পুরো অফিসে নীরবতা নেমে এলো। সবার মনে ভয় ঢুকে গেল যে এবার মালিক শাস্তি শোনাবেন। কনফারেন্স হলে নীরবতা বিরাজ করছে, সবার চোখ নিচের দিকে ঝুঁকে। মালিক রোহন মেহরা সবার সামনে দাঁড়িয়ে আছেন। তার মুখে গাম্ভীর্য, কিন্তু চোখে গভীরতা। সত্য সামনে এসে গিয়েছিল। যাকে গতকাল সবাই চাওয়ালা ভেবে অপমান করেছিল, সেই আজ এই কোম্পানির মালিক ছিল এবং এখন তার প্রতিটি কথা সবার হৃদয় বিদীর্ণ করে দিচ্ছিল। রোহন ধীরে ধীরে কথা বলতে শুরু করলেন, গতকাল আমি দেখলাম যে কিছু লোক অন্যদের সম্মান করতে বিশ্বাস রাখে, কিন্তু বেশিরভাগ লোক ক্ষমতা এবং জামাকাপড় দিয়ে মানুষকে বিচার করে। তিনি গভীর দৃষ্টিতে সানভির দিকে তাকালেন। বিশেষ করে তুমি সানভি, তোমার পদমর্যাদার ওপর তোমার খুব অহংকার, তাই না? গতকাল তুমি যা করেছ তা শুধু একজন মানুষের নয়, বরং মানবতার অপমান ছিল। সানভির চোখ দিয়ে জল বইতে লাগল। সে কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমার ভুল হয়েছে, আমি আপনাকে চিনতে পারিনি। রোহনের আওয়াজ আরও কঠোর হল, এইটাই তো সমস্যা। যদি আমি ধনী দেখাতাম, ভালো জামাকাপড় পরে আসতাম, তবে তুমি আমার সামনে ঝুঁকে কথা বলতে। কিন্তু যখন আমি ফাটা পুরনো জামাকাপড় পরে এলাম, তখন তুমি আমাকে মানুষ ভাবতেও অস্বীকার করে দিলে। এই কি তোমার শিক্ষা? এই কি তোমার ভাবনা?
পুরো হল নীরব ছিল, সবার নিঃশ্বাস আটকে গিয়েছিল। রোহন হঠাৎ বিবেকের দিকে তাকালেন, তার চোখে নম্রতা এলো। কিন্তু এই ভিড়ে একজন মানুষ এমন ছিল যে মানবতাকে বাঁচিয়ে রেখেছিল, বিবেক। সবার নজর বিবেকের দিকে ঘুরে গেল। বিবেক একটু লজ্জা পেয়ে উঠে দাঁড়াল। রোহন মুচকি হেসে বললেন, তুমি গতকাল একা দাঁড়িয়ে সঠিক কথা বলেছ। যখন পুরো ভিড় ভুল কাজ করছিল, তখন তুমি সাহস দেখিয়েছ। এইটাই আসল যোগ্যতা। এমন লোকই আসল নেতা হয়। বিবেক আবেগপ্রবণ হয়ে গেল, তার চোখে জল ছিল। বিবেক আস্তে করে বলল, স্যার, আমি তো শুধু মানবতা রক্ষা করেছিলাম। না বিবেক, তুমি মানবতার থেকে অনেক বেশি করেছ। তুমি পুরো কোম্পানিকে আয়না দেখিয়েছ এবং আমি চাই যে এমন লোকই আমার টিমের সবচেয়ে উঁচু পদে থাকুক। রোহান তখনই ঘোষণা করলেন, আজ থেকে বিবেককে সিনিয়র ম্যানেজার করা হলো এবং সে সরাসরি আমার সাথে কাজ করবে। হল হাততালিতে মুখরিত হয়ে উঠল। বিবেক আবেগপ্রবণ হয়ে দাঁড়িয়ে রইল।
এবার এলো সানভির পালা। রোহান গভীর শ্বাস নিলেন এবং বললেন, সানভি, তোমার সাথে কি করা উচিত তা আমি ভালো করেই জানি। যদি চাই তো এখনই তোমাকে চাকরি থেকে বের করে দিই, কিন্তু আমি চাই যে তোমার ভুলের জন্য তোমার অনুশোচনা হোক। সানভি কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেল। রোহান বললেন, ক্ষমা শব্দে পাওয়া যায় না, কর্মে পাওয়া যায়। আজ থেকে তোমাকে তোমার পদমর্যাদা থেকে সরিয়ে জুনিয়র লেভেলে কাজ করতে হবে। সেখানে বসে তুমি শিখবে যে সম্মান কাকে বলে। সানভি হাউমাউ করে কেঁদে উঠল। তার সব স্বপ্ন, অহংকার এবং অভিমান এক মুহূর্তে ভেঙে গেল। বাকি সব কর্মীরাও কেঁপে উঠল। সবাই ভাবতে লাগল, হে ভগবান, আমরাও তো গতকাল সেই চাওয়ালার হাসি উড়িয়েছিলাম, এখন যদি মালিকের মনে পড়ে যায় তবে আমাদেরও ছুটি হয়ে যাবে।
রোহন সবার দিকে তাকালেন এবং বললেন, বাকিদের জন্য একটি সতর্কবার্তা। এই কোম্পানি শুধু কাজের জন্য নয়, এটি একটি পরিবার এবং এই পরিবারের প্রতিটি মানুষকেই সম্মান করা হবে, সে অফিস বয় হোক, চাপরাশি হোক বা ম্যানেজার। যদি কেউ আবার কাউকে ছোট দেখানোর চেষ্টা করে, তবে তার জন্য এখানে কোনো জায়গা হবে না। পুরো অফিস নীরব হয়ে গেল। কিছু কর্মচারীর চোখে জল ছিল। অনেকে আফসোস করছিল যে তারাও মজা করে সেই চাওয়ালার অপমান করেছিল। রোহন আস্তে করে বললেন, বন্ধুরা, মনে রেখো, জামা কাপড়, টাকা এবং পদ দিয়ে মানুষ বড় হয় না। আসল মহত্ব মন থেকে আসে এবং এই শিক্ষাই আমি আজ আপনাদের সবাইকে দিতে চেয়েছিলাম। সেই দিনের পর অফিসের পুরো পরিবেশ বদলে গেল। এখন কেউ আর কারো ক্ষমতা বা জামাকাপড় দিয়ে তুলনা করত না। সবাই একে অপরের সাহায্য করতে লাগল। বিবেক সবার জন্য অনুপ্রেরণা হয়ে উঠল। সানভিও এখন পুরোপুরি বদলে গিয়েছিল। সে নম্রতার সাথে ছোট কাজ করতে লাগল এবং ধীরে ধীরে সবার বিশ্বাস জয়ের চেষ্টা করতে লাগল। কখনো কখনো জীবন আমাদের আয়না দেখানোর জন্য অদ্ভুত খেলা খেলে। গতকাল পর্যন্ত যে লোকেরা নিজেদের বড় ভাবত, আজ তারাই অন্যদের কাছে ক্ষমা চাইছিল। আর যে নিজেকে ছোট দেখিয়ে সবার আসল ছবি দেখল, সেই আসলে সবচেয়ে বড় প্রমাণিত হল।